নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বক্স অফিসে সফল হয়েছে দেবের ক্রিসমাস রিলিজ, প্রধান দর্শকদের অনেক ভালোবাসা কুড়িয়েছে। তবে ছবি মুক্তির আগে থেকেই বিতর্ক পিছু ছাড়ছে না দেবের নায়িকা সৌমিতৃষার। এক সাক্ষাৎকারে ছোট পর্দায় আমার মতন আর কেউ স্টার হতে পারবে কিনা সন্দেহ, এই কথা বলে অহংকারী তকমা জুটেছে তার কপালে। এছাড়াও বিভিন্ন কারণে বারবার কটাক্ষের মুখে পড়তে হয়েছে অভিনেত্রীকে। প্রথম ছবি মুক্তি পেতে না পেতেই নায়িকাকে নিয়ে এত আলোচনা, এই নিয়ে দেব কি বলছেন? এই বিষয়ে দেবের সাফ কথা, ওর অহংকার আমার চোখে পড়েনি, তবে আমার মনে হয় এটা নিয়ে আমার উত্তর দেওয়া সাজে না। ও বরাবর আমার সঙ্গে ভালো আচরণ করেছে। সিনিয়র হিসাবে আমার কখনো মনে হয়নি যে আমি ওর কথায় অপমানিত বোধ করছি। আমার মনে হয় কারোর সঙ্গে ঘটে থাকলে সেটা ওর আর সেই লোকটির ব্যাপার। আমি ওকে খুব অল্প দিন চিনি। সহ অভিনেত্রী হিসাবে ও খুব পরিশ্রমী, খুব সিনসিয়ার মেয়ে। ওর ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।